মাঘে ভোল, ফাগুনে ঘুটি, চৈত্রে কাটিকুটি, বৈশাখে আটি, জ্যৈষ্ঠে দুধের ভাটি। খনার এই বচন থেকে জানা যায় যে মাঘ মাসে আম গাছে মুকুল আসে, তারপর ফাল্গুনে গুটি এবং সবশেষে জ্যৈষ্ঠে সেটা পাকে। আম গাছের সঠিক সময় এবং সঠিক মাত্রায় সার, সেচ, পোকামাকড়, রোগ ভালাই ব্যবস্থাপনা করতে পারলে আমের ফুল এবং ফল ঝরে পড়া রোধ করা যায় এবং সামগ্রিকভাবে আমের উৎপাদনও বৃদ্ধি করা যায়। আর যদি এগুলো ঠিকঠাক করা না যায় তবে আমের মুকুল এবং গুটি ঝরে পড়বে এবং আমের উৎপাদনও কমে যাবে। সুতরাং আমের মুকুল যাতে ঝরে না পড়ে সেই জন্য আমাদের ব্যবস্থা নিতে হবে। আম বিজ্ঞানীদের মধ্যে বিভিন্ন কারণে আমের মুকুল ঝরে পড়তে পারে। তার মধ্যে প্রধান দুটি কারণ হলো পুষ্টির অভাব এবং দ্বিতীয়টি হলো রোগ এবং পোকার আক্রমণ। পুষ্টির অভাবজনিত মুকুল ঝরে যাওয়া কমাতে বছরে দুবার সুষম মাত্রায় গাছে সার প্রয়োগ করতে হয়। গাছের বয়স ভেদে বর্ষার পূর্বে একবার এবং বর্ষার শেষে আরেকবার সার প্রয়োগ করতে হবে। কৃষি বিভাগের সুপারিশ অনুযায়ী এক বছরের বেশি একটা আম গাছের জন্য জৈব সার দিতে হবে 6 থেকে 7 কেজি, ইউরিয়া সার 110 গ্রাম, TSP 100 গ্রাম, MOP সার 50 গ্রাম, জিপসাম 40 গ্রাম, জিঙ্ক সালফেট 4 গ্রাম এবং বোরন 6 গ্রাম দিতে হবে। গাছের বয়স অনুসারে, অর্থাৎ গাছের বয়স যদি 2 বছর হয় তাহলে সারের পরিমাণকে 2 দিয়ে পূরণ করলে যে পরিমাণ সার হবে সেই পরিমাণ সার কিন্তু গাছকে দিতে হবে। সাপোজ 1 বছর বয়সে একটা আম গাছের জন্য ইউরিয়া সারের প্রয়োজন 110 গ্রাম, তার সাথে 2 পূরণ করলে হয় 220 গ্রাম, অর্থাৎ 2 বছর বয়সে আম গাছের জন্য ইউরিয়া দিতে হবে 220 গ্রাম। এইভাবে 5 বছর বয়সী গাছের জন্য 5 দিয়ে পূরণ করলে যে সার হবে সেই পরিমাণ সার গাছের গোড়ায় দিতে হবে। এইভাবে বাকি সকল সারের হিসাব করে গাছকে দিয়ে দিতে হবে। তবে সকল সার একসাথে দেওয়া যাবে না। বর্ষার শেষে সেপ্টেম্বর অক্টোবর মাসে মোট ইউরিয়া এবং পটাশ সারের অর্ধেক সার এবং অন্যান্য সকল সার একসাথে মিশিয়ে গাছের গোড়ায় দিয়ে দিতে হয়। ইউরিয়া এবং পটাশ সার যে অর্ধেক সার রয়েছে তা বর্ষার শুরুতে অর্ধেকের অর্ধেক, অর্থাৎ ইউরিয়া 55 গ্রামের অর্ধেক সারের 27 গ্রাম এই সময় দিতে হবে এবং বাকি যে অর্ধেক সার রয়েছে এর 1 মাস পরে আম গাছের গোড়ায় দিয়ে দিতে হবে। এইভাবেই আমরা আম গাছের সার দেব। তবে এই সার দেওয়ার সময় অবশ্যই সেচের ব্যবস্থা করে নিতে হবে। দ্বিতীয়টি হলো রোগ এবং পোকার আক্রমণ। আম গাছের সবচাইতে বেশি মুকুল ঝরে পড়ে সাধারণত এই রোগ এবং পোকার আক্রমণের কারণে। এই সময় আম গাছের শোষক পোকার আক্রমণ হয় এবং এদের কারণে সৃষ্ট মহালাকার রোগ হয়ে থাকে। এছাড়া অতিরিক্ত কুয়াশা এবং আর্দ্র আবহাওয়ার দরুন এই সময় অ্যানথ্রাকনোস এবং পাউডারি মিলডিউ রোগও হয়ে থাকে। যে সকল শোষক পোকা আমের সবচাইতে বেশি ক্ষতি করে থাকে তন্মধ্যে হপার পোকা অন্যতম। এই পোকা বাংলাদেশের সর্বত্র এবং সব জাতের আমে আক্রমণ করে থাকে। সারা বছর আম গাছে এই পোকাগুলিকে দেখা যায়। কচি পাতা এবং মুকুল বের হওয়ার সময় এই পোকাগুলি সক্রিয় হয়ে ওঠে। আম গাছের কচি অংশের রসই এই পোকার একমাত্র খাবার।
এই হপার পোকা আমের মুকুলের রসকে শুষে খায়, ফলে আমের কচি পাতা কিংবা মুকুল এইভাবে শুকিয়ে যায় এবং বিবর্ণ হয়ে পড়ে এবং মুকুল ঝরে পড়ে নষ্ট হয়ে যায়। এই হপার পোকা শুধুমাত্র রস শুষে নিয়ে ক্ষান্ত থাকে না, সে সাথে সাথে আরেকটা নতুন রোগের সৃষ্টি করে। আপনি জেনে অবাক হবেন যে এক একটা হপার পোকা সে তার নিজ দেহের ওজনের 20 ভাগ পরিমাণ বেশি রস শুষে নিতে সক্ষম এবং পরবর্তীতে এক ধরনের আঠালো রস তার মলদ্বার দিয়ে বের করে থাকে। আর এই রসকে হানিডিউ বা মধুরস বলা হয়। এই মধুরস আম গাছের পাতার উপর পড়তে পড়তে একসময় এক ধরনের কালো রঙের একটা আবরণ পড়ে এবং এই অবস্থাকে মহালাগা বলা হয়। সেই জন্য হপারজনিত মহালাগা এবং আমের মুকুল এবং তার পরবর্তী গুটি ঝরা রোধে আগাম সতর্কতা স্বরূপ কীটনাশক এবং ছত্রাকনাশক দুটোকে একত্রে মিশিয়ে আম গাছে স্প্রে করতে হয়। প্রথমবার আমের মুকুল আসার 7 থেকে 10 দিনের মধ্যে সাইফারমেট্রিন বা ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো একটা কীটনাশক এবং কার্বেন্ডাজিম বা প্রোপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক নির্দিষ্ট মাত্রার এই দুটোকে একত্রে মিশিয়ে স্প্রে করতে হয়। এইভাবে মুকুল আসার পূর্বে গাছের গোড়া থেকে পাতা পর্যন্ত ভালোভাবে গাছকে ভিজিয়ে দিতে হবে। দ্বিতীয়বার মুকুলের দৈর্ঘ্য যখন 5 থেকে 6 ইঞ্চি হবে এবং অবশ্যই ফুল ফোটার আগে একই ঔষধ একই মাত্রায় দুটোকে একত্রে মিশিয়ে আবার স্প্রে করতে হবে। এছাড়া এই সময় হঠাৎ করে বৃষ্টিও হয়ে থাকে, পরিবেশ থেকে আর্দ্র আবহাওয়া এবং প্রচণ্ড কুয়াশা পড়ে, আর এই ধরনের পরিবেশ ছত্রাকের জন্য খুবই উপযোগী। আম গাছে মুকুলে এই সময় পাউডারি মিলডিউ ছত্রাকের প্রাদুর্ভাব সবচাইতে বেশি হয়ে থাকে। মুকুল দেখলে মনে হয় যেন সাদা সাদা একটা পাউডারের চারিদিক ছেয়ে গেছে। এই রোগে আমের মুকুল নষ্ট হয়ে থাকে। তাই এই সময় বৃষ্টি হলে বৃষ্টির পরপরই ছত্রাকের প্রাদুর্ভাব থেকে আম গাছকে রক্ষার জন্য এই সময় সিস্টেমিক বা অন্তর্বাহী টাইপের যে ছত্রাকনাশক রয়েছে সেগুলো গাছে স্প্রে করতে হবে। সিস্টেমিক বা অন্তর্বাহের মানে হলো গাছের যে অংশে আপনি স্প্রে করুন না কেন কিছুক্ষণের মধ্যে এই ঔষধটা সারা গাছেই ছড়িয়ে পড়বে এবং মুকুল এবং গাছকে রক্ষা করবে। সুতরাং এইভাবে যদি আপনি গাছকে পরিচর্যা করতে পারেন তাহলে অবশ্যই জ্যৈষ্ঠী দুধের বাতি আপনার হাতে ধরা দেবে। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং শেয়ার করবেন এবং এই ধরনের আধুনিক এবং স্মার্ট কৃষির আপডেট তথ্য পেতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।